আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য এইবারে ঈদ কালেকশনে খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। যারা চাচ্ছেন এবার ঈদ কালেকশনে একটি হেভি দুবাই চেরি ফেব্রিক্সের খাস পর্দাশীল প্রোডাক্ট পারচেজ করতে, তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে এই মানহা সেট। বছরের শুরু থেকেই কিন্তু অরিজিনাল এই মানহা সেটটা আমরা আপনাদের দিচ্ছি, যেটা 4 পার্টে তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই গর্জিয়াস। এটাতে ইজিলি খাস পর্দার পাশাপাশি খুবই গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন। ফার্স্টে দেখিয়ে দিব এটা কিউট হিজাবের পার্টটা, এটা রেডি হিজাব, খুবই চমৎকার। এখানে সাইজের একটি ডিস্টেন্স পাবেন, ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক প্যানেলটা যথেষ্ট লং। ফ্রন্ট সাইডে স্লিভসের লেয়ারগুলো কাট করা, কোনোই পর্যন্ত কাট করা থাকবে। খুবই কিউট একটি বাটারফ্লাই, তার পাশাপাশি লুফ পেয়ে যাবেন। আর এখানে থুতনিতে এলাস্টিক ইউজ করা হয়েছে, যেটা ফেসটাকে খুব সুন্দরভাবে রাউন্ড শেপে ধরে রাখবে। এটাকে আরো ভালোভাবে ফিটিং করে ওয়্যার করার জন্য আমরা এখানে লুফ রেখেছি। কপাল ঢাকার জন্য এখানে ক্যাপ পেয়ে যাবেন। খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের, এটা হচ্ছে রেডি হিসাবে সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে ইনার হিসাবে পেয়ে যাবেন খুবই কিউট একটি শর্ট আভায়া। দেখিয়ে দিচ্ছি আভায়াটা, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের ফ্রি সাইজের এই শর্ট আভায়া, যেটা ফ্রন্ট সাইডে রাফেল করা থাকবে। সেম ভাবে ব্যাক প্যানেলও আপনারা পেয়ে যাবেন রাফেল করা, খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে মেক করা। শুধুমাত্র শোল্ডারটুকু সুইং, স্লিভসের পোর্শনটা কাট করা, একদমই সুইংলেস। দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। এটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং এটার সাথে আমরা দিচ্ছি ইনার হিসাবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গর্জিয়াস গ্রাউন্ডটা। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন। এটাকে ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এখানে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার। দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক কালারের এই স্মুথ জিপারটা দেওয়া থাকবে এবং এটা স্লিপসটাও খুবই ইউনিক। স্লিপসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। স্লিপসে আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার প্রিমিয়াম স্ল্যাব বাটন এবং এখানে রাফেল করা থাকবে একটি লেয়ারে। খুবই ইউনিক একটি আউটলুকে এটার স্লিপসটা দেখতে পাচ্ছেন আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাইজ অ্যাভেলেবেল চারটা, 50, 52, 54 এবং 56। এই সেটটাকে যারা খাস পর্দা হিসেবে মেনটেন করতে চাচ্ছেন তারা কিন্তু এটা 3 পার্টের নেকআপটা ইউজ করবেন। সাথে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের এই 3 লেয়ারের নেকআপ, যেটার একটি পার্ট আপনারা ফ্রন্ট সাইডে পাবেন এবং ব্যাক প্যানেলে দুটি লেয়ার থাকবে, যেটির একটি লেয়ারকে আপনারা সামনে এনে রেখে ইজিলি চোখ ঢেকে খাস পর্দাটা করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি, এই ব্যাক প্যানেল থেকে একটি লেয়ার সামনে এনে রেখে আপনারা চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন এবং এখানে লুফ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। এই মানহা সেটে 3 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের একটি নেকআপ সেট পাবেন, 300 ইঞ্চি ঘেরের গর্জিয়াস এই গ্রাউন্ডটা পাবেন, খুবই ইউনিক এই শর্ট আভায়াটা পাবেন এই সেটে এবং এটার পাশাপাশি খুবই কিউট একটি রেডি হিজাব পাবেন। এই চারটা পার্ট মিলিয়ে হচ্ছে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে মেক করা মানহা সেট, যেটা আমরা শুরু থেকে আপনাদের দিচ্ছি মাত্র 3000 টাকায়। হতে পারে প্রোডাক্টের প্রাইসে 100-200 টাকা ডিসকাউন্ট বা সাথে কোনো সস্তা গিফট আপনাদের দিচ্ছি না, বাট প্রোডাক্টটা অরিজিনাল দিব 100% গ্যারান্টি। ইভেন আপনি নিজেই আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে চারটা পার্টের ফেব্রিক, সুইং কোয়ালিটি সব কিছু আপনি নিজেই চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাকে আপনি চাইলে বাসায় বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডারের ক্ষেত্রেও কিন্তু সেম আপনি প্রোডাক্টের গুণগত মান ডেলিভারি ম্যানকে সামনে রেখে চেক করে তারপরে প্রোডাক্টটা রিসিভ করবেন।
অর্ডার প্রসেসিংটা হচ্ছে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবার ঈদ কালেকশনে আমরা এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল হুডি সেট নিয়ে এসেছি, যেগুলো কিন্তু খুব শীঘ্রই পাবলিশড হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।